আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে প্রিয় ভালোবাসা আদব জানাই। আর একটা কথা বলি, যারা যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আমার ভিডিও যেন আপনার কাছে পৌঁছে যায়। তো দীর্ঘদিন Ruhani Tabij ইউটিউব চ্যানেল বানবিদ্যা বশীকরণ টোটকা যে জিনিসগুলো শেখানো হচ্ছে কন্টিনিউ করেন, এবং যারা বুঝতে পারবেন না মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই ইনশাল্লাহ ওই নাম্বারে মেসেজ করবেন। মোবাইল নাম্বার হলো nine six three five three nine four seven three six, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডাইরেক্ট কল করবেন না, ইনশাল্লাহ আপনার রিপ্লাই পেয়ে যাবেন, আপনার সঠিক জবাব পেয়ে যাবেন। আজকের যে বিষয়, আজকের যে নিয়ম বিধি শিখাবো আপনাদের, যে আমল একটা শিখিয়ে দেবো, যে টোটকা শেখাবো, একটা টোটকা হবে আজকের বশীকরণ টোটকা শেখাবো। এই বশীকরণটা খুবই কার্যকর। আপনারা কোনো জায়গায়, আপনি আমি কথা দিলাম, কোনো জায়গায় শোনেননি এই বশীকরণটা আমি দিচ্ছি আপনাদের, কোনো জায়গায় শোনেননি, এটা আমিও কোনো কিতাবে পাইনি। শোনেন, আমাকে একজন উস্তাদ শিখিয়েছিল, একজন উস্তাদ মানে এই এই টোটকা লাইনে গাছরা যারা উস্তাদ হয় তারা শিখিয়েছিল। তবে শপথ করে নিয়েছিল তারা যে দেখ তোকে আমি দিচ্ছি, আমার তো বয়স হয়ে যাচ্ছে, এখনও তিনি বেঁচে আছেন কিন্তু এভাবে বলেছিল, তাও এখনও বেঁচে আছেন, আমি নাম বলবো না। দেখ আমি এখন তো দিচ্ছি, আমার তো বয়স হয়ে যাচ্ছে, তো করবি, মানুষ উপকার করবি, কার ক্ষতি করিস না। তো এই বশীকরণটা কীভাবে করবেন, কোন নিয়মে করবেন আমি বলে দিচ্ছি। তবে একটা কথা আপনারা দেখুন, ভাবুন, মানুষের ক্ষতি করলে কিন্তু বিপদটা আপনাকে কিন্তু মানে ঘাড়ে চাপবে, এটা আমি বলে দিলাম, কিন্তু আমি বলে দিলাম যে আপনি কীভাবে কী করবেন সামলাবেন সে আপনার ব্যাপার। এটা এমন বশীকরণ আপনাদের শেখাবো, এমন তেজ এই বশীকরণটা, আপনি কি নিয়মে করবেন সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কোন জিনিস কী করবেন। কেউ ভিডিও স্কিপ করবেন, স্কিপ করলে মিস চলে যাবে, কেউ টেনে টেনে দেখবেন না। অনুরোধ রইল লাইক কমেন্ট শেয়ার করবেন, পাঁচটা মানুষকে শিখিয়ে দেবেন। তো এই বশীকরণটা করতে গেলে কাকে কাকে করতে পারেন সেটাকে শুনুন, তারপর লাস্টের দিকে আমি বলছি। স্বামী স্ত্রীর মধ্যে করতে পারবেন, প্রেমিক প্রেমিকা করতে পারবেন, শ্বশুর শাশুড়ি করতে পারবেন, বয়ফ্রেন্ড হাজব্যান্ড, যে কোনো মানুষকে বৌদি বৌদি মানে বৌদি মানে বোঝেন, বৌদিকে করা যাবে, নিজে একটা পাশের বাড়ি বৌদিকে বশ করতে পারবেন এই জিনিসটা দিয়ে। তো এটা কী হয় জাগ্রত করে শুনতে হবে। দোকান থেকে ডাবার যে মধু পাওয়া যায়, দোকানে মধু কিনে আনবে, খাঁটি মধু হবে, আবার ডাবার যে মধুটা পাওয়া যায় ওটাও হবে ডাবার মধু। দোকান থেকে মধু কিনে আনবে আপনি, মধু। আর শনিবারের দিন আপাং গাছের শিকড়, লাল যে আপাং গাছটা লাগবে, সাদা চলবে না, সাদা আপাং গাছ চলবে না, লাল আপাং গাছের শিকড়টা আপনাকে আনতে হবে। শুক্রবারের দিন ধূপকাঠি জ্বালিয়ে, গাছের গোড়ায় ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আসে শুক্রবার বিকালবেলায়, আর একটু পানি দিয়ে আসতে হবে। শনিবারের দিন এক নিঃশ্বাসে তুলতে হবে, আর এইভাবে বলতে হবে, বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট, জাগ গাছ জাগ, যে কাজে লাগাবো সেই কাজে লাগ, বাস জেগে গেছে গাছ জেগে গেছে ইনশাল্লাহ। তিনবার বলেন, গাছটা তুলে ফেলেন, নিঃশ্বাস বলে বন্ধ করে। তারপরে কি করবেন, ওই গাছের শিকড়টা আর ওই যে মধুটা আপনাকে কিচ্ছু পড়তে হবে না, শুনুন, তুলে আনলেন, জাগ গেছে গেল। এইবার আপনি ওই গাছের শিকড়টাকে ধরেন হাতে, শিকড় ভেঙে গাছটা তুলে শিকড় ভেঙে ধরেন, ভালোভাবে ধুয়ে ওই মধুটা হাতে নেন, দিয়ে আপনি বলবেন যেদিন প্রেমিক প্রেমিকা হয়, অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের সাথে মিলন ধর কিংবা মিলন কর, এই কথাটা শুধু বলবেন ওই গাছের কাছে। তিনবার বলে তিনটি ফু মারবেন, তিনবার বলে তিনটি ফু মেরে ওই মধুতে মিশিয়ে দেবেন, সাইডে রাখুন। এবার প্রেমিক প্রেমিকা আমি লাস্ট দিকে মানে মেন নিয়মটা লাস্টে বলবো কোথায় রাখবেন। এবার এবার আসেন স্বামী স্ত্রী, সেম সিস্টেমে অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের সাথে মহব্বতে আয়ত্তে আন, মানে যেহেতু স্ত্রীটা করবে নিজের স্বামীকে করবে, কোনো বোনরা নিজের স্বামীকে করবেন, বলবেন ফার্স্টে আপনার শ্বশুরের নাম করবেন, অমুকের পুত্র আপনার স্বামীর নাম করবেন, তারপরে তারপর আপনার নিজের মায়ের নাম করবেন, তারপর আপনার নাম করবেন, যে আমার দিকে পাগলের মতন বসে আন নিজের স্বামীকে। তিনবার দম করে মধুতে রেখে দেবেন, এটা স্বামী স্ত্রী হইল। শ্বশুর শাশুড়ি করতে গেলে সেম সিস্টেম ওই ভাবা। এইবার আসেন কি করবেন, জিনিসটা মেন জিনিসটা আপনারা শিখে রাখেন। তবে একটা কথা বলি, আবারও হাত জোর করে অনুরোধ করি, খারাপ উপদেশ করেন না। আপনাদের এই বিদ্যাটা আমি দিলাম, এটা হলো একটা উস্তাদের কাছ থেকে লিয়া বিখ্যাত কার্যকারী। তো ওই গাছটা এবার আপনি চুবিয়ে দেবেন, নিয়ে মুখটা মেরে দেবেন। এটা কিন্তু ক ঘন্টার মধ্যে কাজ আমি সেটা বলি, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা আর যাবে না, হয় চব্বিশ না আটচল্লিশ। দিয়ে আপনি মধু ভিজে দিলেন। এইবার আপনি মধুটাকে ই করবেন, মানে পাক মেরে এটা দড়ির সাথে আপনার নিজের ঘরের যে বাতা থাকে, মানে সেই দুইয়ের কাছে যে বাতা ঝোলে, ওই বাতাগুলো টাঙিয়ে দেবেন। টাঙাতে হবে, বাড়িতে তুলে হবে না, টাঙিয়ে দিতে হবে, ঝোলায় দড়ি বেঁধে টাঙিয়ে দিতে হবে। তারপর টাঙিয়ে দেওয়ার পর কিছুক্ষণ দু চার ঘন্টা পাঁচ ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টার পর দেখেন আপনার নিজের বুক জ্বলবে, যে কাজটা করে দেবে নিজের বুক যা দেখবেন একটু জ্বলা পোড়া হয়েছে, বুক বলতে এই জায়গাটা, ঠিক এই জায়গাটা জ্বলতে থাকবে। দেখুন দেখবেন আপনার আপনার কাজটা সাকসেস হয়ে গেছে, আপনার কাজটা সাকসেসফুল হয়ে গেছে। এইবার কি করবেন, যে মেয়েটাকে আপনি বসে গেলেন তার সামনে যেতে হবে আপনাকে দেখা করতে, তখন দেখবেন ঠান্ডা হয়ে যাচ্ছে আপনার বোন। আর তার কি কেমন হবে শোনেন, আপনার এক পার্সেন্ট জ্বলাপোড়া করবে আর তার চার পার্সেন্ট জ্বলাপোড়া করবে, পাগল হয়ে যাবে আপনাদেরকে। তার সামনে যখনই যাবেন ঠিক হয়ে যাবে, কত ভালো কথা বলতে লাগবে, আপনার কাছে টানবে। নিজের স্বামীকে করতে পারবেন, স্ত্রী করতে পারবেন। তবে জোর হাত করে অনুরোধ করছি, এই কাজটা করার আগে অবশ্যই আমাকে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করবেন, বলবেন, আমি আপনাদের খাস করে দোয়া করে দেবো ইনশাল্লাহ, আর বলে দেবো আর কিছু নিয়ম, তো ইনশাল্লাহ করবেন। এটা খুবই কার্যকারী এই তদবিরটা, মধু আপাং গাছের শিকড়।
তবে আমি যে মন্ত্রটা বলেছিলাম আপাং গাছ জাগ, জাগ রে গাছ জাগ, আল্লাহর হুকুমে জাগ, যে কাজে লাগাই সেই কাজে লাগ, দোহাই শাহাদুল উস্তাদের দোহাই। এটা বলবেন তিনবার, গাছ জেগে যাবে ইনশাল্লাহ। দিয়ে এই গাছের মধুর সাথে ঝোলায় বেঁধে টাঙিয়ে দেবেন ইনশাল্লাহ, আপনার নিজের বুক জ্বলাপোড়া করবে আর মেয়েটার চার পার্সেন্ট বুক জ্বলাপোড়া করবে, আর আপনার এক কাছে যাবেন ঠিক হয়ে যাবে, আর পাগলের মতন মহব্বতে টান ধরে যাবে ইনশাল্লাহ। এটা হলো এক ধরনের টোটকা, বশীকরণ মধু দিয়ে টোটকা, খুব কার্যকারী টোটকা। এটা আপনারা কাজ করেন, তারপর কাজ হচ্ছে না আমাকে বলবেন যে হয়েছে কিনা। তবে একটা কথা বলি, মানে অজান্তে, অজান্তে বলতে অজান্তে যেন আপনাকে মানে সে কোনোদিন কথা বলেনি, এই জায়গায় প্রয়োগ করলে খাটবে না। আমি বলছি মানে আপনাকে সে কোনোদিন কথা হয়নি, দেখাও হয়নি, আপনার ভালো লেগেছে মেয়েটাকে, এই জায়গায় খাটাতে পারলে খাটবে না। কেন আপনাকে কথা বলেন, আপনাকে সে চিনবে কী করে? আপনি তার জন্য কাজ করেন, তার বুক জ্বলা পড়ে, কিন্তু আপনাকে তো খুঁজবে, কিন্তু সে এরকম হবে না। আপনাকে কথা বলেছে, দুদিন কথা বলেছে, বাস পাশের বাড়ি কক করতে পারেন, কোনো বৌদি করতে পারেন যে আপনার সাথে কথা বলা হয় কিন্তু গাল দেয় আপনাকে, পাত্তা দেয় না, তা করতে পারেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাত্তা দিয়ে দেবে। খুব কার্যকারী টোটকা এটা, খুব কার্যকারী সিদ্ধ টোটকা, কোনো মন্ত্র লাগছে না এর মধ্যে, শুধু ওই গাছ জাগানো টাইম মন্ত্রটা লাগছে। আপাং গাছের শিকড় খাতায় নোট করেন, যাদের কার্যকারী যারা চান ইনশাল্লাহ আমি সবাইকে দিলাম ইজাজত, করেন ইনশাল্লাহ, খারাপ কাজে কেউ করবেন না। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশ থেকে ছোট্ট বেল আইকন বাজিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার ভালোবাসায় পাঁচটা মানুষ শিখবে, শেয়ারের দ্বারা আরও কিছু জানবে, আর আপনাদের ভালোবাসা আমার চ্যানেলটা আস্তে আস্তে এগোচ্ছে ইনশাল্লাহ। আমি চাইবো শাহাদুল উস্তাদ আপনি প্রতিদিন আপনাদের পাশে থাকা। তো আরেকটা কথা, যারা কিতাব চান যে কোনো পিডিএফ কিতাব পেয়ে যাবেন, যে কোনো আপনার যে কোনো কিতাব, আপনার যে কোনো কিতাব লাগবে বলবেন, শুধু কিতাব দিয়ে দেবেন ইনশাল্লাহ। পিডিএফ আছে সুলেমান, সমস্ত রকম কিতাব আছে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ভিডিও আর বড় করছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।